তোমরা শুনে রাখো, প্রত্যেক আদম সন্তানের দেহের ভিতরে একটা গোস্তের টুকরা থাকে। যখন তা ভালো হয়ে যায় তার সমস্ত আমল আখলাক ভালো, যখন তা খারাপ হয়ে যায় তার সমস্ত আমল আখলাক খারাপ। আলা ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম হলো কলব। গোস্তের টুকরার নাম কি? বুখারীর বাউন্ন নম্বর হাদিস। রাগ করলেন নাকি? তাহলে বলেন তো কলব মানে কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কলব মানে কি? অন্তর। বলে দিলাম, এবার বলেন কলব মানে কি? আরো জোরে বলেন, অন্তর। কলব মানে অন্তর। ওই যে ওই লোকের মতো যে কলব মানে অন্তর। জি না, এটা একটা অস্পষ্ট বাক্য। আপনি বলবেন সারা জীবন শুনে আসলাম অন্তর, আজকে আপনি এসে বলছেন অস্পষ্ট বাক্য মানে কলব কেন নাম হলো? আমি একদিন গবেষণা করছিলাম, আল্লাহ তাআলা মানুষের এত মন পরিবর্তন হয় কেন? এই একরকম এই দিকে, আবার কিছুক্ষণ পরে যায় ওই দিকে, একবার এদিকে মন আরেকবার ওদিকে মন, এরকম হয় কেন? মানুষের অন্তর পরিবর্তন হয় কেন? তখন আমি এই কলব নিয়ে গবেষণা করা শুরু করলাম। তখন আমি পেয়ে গেলাম, হ্যাঁ সমস্যা, এখানে একটা উত্তম পথ আছে। আল্লাহর নবী বললেন, ইন্নামা সুমিয়াল কলব মিন তাকাল্লুবিহি ইন্নামা মাসালুল কলব কামাসালি রিশাতিন মুআল্লাকাতিন ফি আসলি শাজারাতিন তুকাল্লিবুহার রিহ যাহরান লিবাতন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, তোমাদের দেহের ভিতরে যেই কলব, এর নাম কলব রাখার কারণ হলো তার পরিবর্তন হয় তাই। যদি কলব পরিবর্তন না হতো তার নাম কলব রাখা হতো না, পরিবর্তন হয় তাই তার নাম কলব। বলেন তো কলব নাম কেন রাখা হলো? পরিবর্তন হয় তাই। আবার বলেন কেন রাখা হলো? পরিবর্তন হয় তাই। কেমন? একটা পালকের মতো, যা একটা গাছের ডালে চিকন সুতা দিয়ে বেঁধে রাখা হয়েছে, এরপরে যখন বাতাস আসে তখন তাকে এদিক সেদিক উলট পালট করে, একবার এদিকে যায় আরেকবার ওই দিকে যায়, এই ভালো এই মন্দ, এই ভালো এই মন্দ। কেন? ওটা তার কলব। কলব মানেই পরিবর্তনশীল, কলব মানেই কলব মানেই পরিবর্তন হয়, একভাবে থাকে না, তাই তার নাম কলব। হাদিস মুসনাদে আহমদ উনিশ হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। মাসালুল কলবি কামাসালি রিশাতিন বিআরদিন ফালাতিন তুকাল্লিবুহার রিহ যাহরান লিবাতন। অন্তরের উদাহরণ একটা পালকের মতো যা মরুভূমিতে ফেলে রাখা হয়েছে, এরপরে যখন বাতাস আসে তখন তাকে এদিক সেদিক উলট পালট করে। লাকালবু ইবনু আদম আসরাউ তাকাল্লুবান মিনাল কিদরি ইজাস্তাজমাআত গলায়ানা। বনি আদমের অন্তর ঢেকের ভিতরে রাখা ফুটন্ত পানির চেয়ে দ্রুত পরিবর্তনশীল। লাকালবু ইবনু আদম আশাদ্দু ইনকিলাবান মিনাল কিদরি ইজাজতামাআত গলিয়া না। বনি আদমের অন্তর পাতিলের ভিতরে রাখা ফুটন্ত পানির চেয়ে দ্রুত পরিবর্তনশীল। হাদিস ইবনু আসিম দুইশো ছাব্বিশ, দুইশো সাতাশ, হাদিস মুসনাদে আহমদ তেইশ হাজার আটশো সাতষট্টি নম্বরে এসেছে। তার মানে পাতিলের পানির মতো, যখন আপনি পাতিলের পানিতে তাপ দেন তখন পানিগুলো টকবক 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 করে, যখন তাপ দেওয়া বন্ধ করে তখন আবার ঠান্ডা হয়ে যায়। মানুষের কলব তাই, যখন আল্লাহর কথা বলা হয়, যখন কোরআনের কথা বলা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়, যখন দুনিয়ায় চলে যায় তখন আবার ঈমান ডাউন হয়ে যায়। এখান থেকে একটা আকীদা পাওয়া গেল, এখান থেকে একটা বিশ্বাস পাওয়া গেল। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ঈমান বাড়ে, ঈমান কমে। নেকির কাজ করলে ঈমান বাড়ে, বদির কাজ করলে ঈমান কমে, ভালো কাজ করলে ঈমান বাড়ে, পাপের কাজ করলে ঈমান কমে। এখান থেকে পাওয়া গেল। শুনে রাখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মিনাল কুলুবি কালবুন ইল্লা ওয়ালাহু সাহাবাতুন কাসাহাবাতিল কমার বাইনাল কমারু মুদিউন ইযা আলাত আলাইহি সাহাবাতুন ফাআযলামা ওয়া ইস্তাজাল্লাত আনহু ফাআদাআ। তোমাদের যে অন্তর, এই অন্তরের উপরে মেঘ জমে যায়, যেভাবে চাঁদের উপরে মেঘ জমে যায়, যখন চাঁদের উপরে মেঘ জমে যায় তখন চাঁদ আলোহীন হয়ে যায়, আর সে আলো দিতে পারে না। তোমাদের অন্তরে যখন মেঘ জমে যায় তখন তোমাদের অন্তর অন্ধকার হয়ে যায়, আর আলো দিতে পারে না। যখন চাঁদের উপর থেকে মেঘ সরে যায় তখন চাঁদ আলো দেয়। তোমাদের অন্তরের উপর থেকে যখন পাপ সরে যায় তখন তোমাদের অন্তরটা আলো দেওয়া শুরু করে দেয়। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক বাক্যে বললেন, ইন্নাল ঈমান লা ইয়াখলাকু ফি জাওফি আহাদিকুম কামা ইয়াখলাকু সাওবুল খালিক ফাসআলুল্লাহ আন ইউজাদ্দিদাল ঈমান ফি কুলুবিকুম। তোমাদের অভ্যন্তরে যে ঈমান, এই ঈমান পুরাতন হয়ে যায়, এই ঈমান দুর্বল হয়ে যায়, এই ঈমান জীর্ণ শীর্ণ হয়ে যায়। যেভাবে তোমাদের পোশাকগুলো পুরাতন হয়ে যায়, তোমাদের কাপড় পুরাতন যেভাবে হয়ে যায়, সালাফরা বলতেন কাপড় পুরাতন হলে যেভাবে পানি দিয়ে সাবান দিয়ে ধৌত করে চকচকে করতে হয়, ঈমান যদি দুর্বল হয়ে যায় ঈমান দিয়ে ঈমানকে পরিশুদ্ধ করতে হয়। অতএব তোমাদের ঈমান এক সময় দুর্বল হয়ে যায়, তাই তোমরা আল্লাহর কাছে বলো, হে আল্লাহ আমাদের ঈমানটাকে আপনি নবায়ন করে দেন।
মোজামুল আউসাত তাবারানি পাঁচ হাজার দুইশো বিশ, মুস্তাদরেক হাকিম হাদিস নাম্বার পাঁচ এবং তিরমা মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বরে, কোনো বর্ণনায় দুই হাজার ছয়শো চুয়ান্ন নম্বরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমের নাম্বারটা ফুয়াদ আব্দুল বাকির নাম্বার অনুযায়ী দেখবেন, তাছাড়া মেলানো যাবে না। সেখানে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রাখো, প্রত্যেক বানি আদমের কলব আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে থাকে, তিনি যেভাবে চান তাকে তা পরিবর্তন করেন। কাকলবি ওয়াহিদ, যেনটা একটি হৃদয়। অতএব তোমরা আল্লাহকে বলো, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক, হে অন্তর পরিবর্তনকারী আল্লাহ, আপনার আনুগত্যের দিকে আমাদের অন্তরটাকে পরিবর্তন করে দেন। আরো আসতে বলেন, অন্তরটাকে কার দিকে পরিবর্তন করে দেন? আল্লাহর দিকে। কে শিখালেন? আল্লাহর নবী শিখালেন। তার মানে তিনি প্রথমে জানালেন যে কলব নামকরণ করা হয়েছে, কলব পরিবর্তন হয়, তাই যদি পরিবর্তন না হতো নাম কলব হতো না, পরিবর্তন হয়, বাঁচার পথ আছে। তোমরা আল্লাহকে বলো, হে আল্লাহ, আমাদের অন্তরটাকে আপনার দিনের দিকে পরিবর্তন করে দেন, আপনার দিনের দিকে একনিষ্ঠ করে দেন। তার মানে জানলাম কলব মানে পরিবর্তন হয়, তাই তার নাম কলব। এবং আরও জানলাম পরিবর্তন হলেই ভয় নাই, আল্লাহর কাছে চাইলেই আল্লাহ আবার ঠিক করে দেবেন। মনে থাকবে না? তাহলে অস্পষ্ট বাক্যকে ব্যাখ্যা করতে কি হাদিস লাগে? এই স্পষ্ট হাদিস লাগে। আপনারা আশ্চর্য হইেন না, আর একটা বাক্য বলি, সারা জীবন শুনে আসতেছি কিন্তু এখনো সঠিক তথ্য পাই নাই। যেমন বুখারীর নয় নাম্বার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন সাপার নয়, কোন সাপার আট, মুসলিমের চৌত্রিশ। সেখানে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের ষাটের বেশি শাখা, কোনো বর্ণনায় তেষট্টির বেশি শাখা, কোনো বর্ণনায় সত্তরের বেশি শাখা। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, এবং লজ্জা হায়াটাও হলো ইমানের একটি শাখা। হায়াটা কার শাখা? ইমানের শাখা। তার মানে ইমানের শাখা হলো হায়া, এ কথা আমরা সবাই জানি। এবার প্রশ্ন, হায়া কি? বাংলা অনুবাদ করলে হয় লজ্জা। বাংলা অনুবাদ করলে কি হয় বলেন তো? লজ্জা কি? হায়া। হায়া কি? লজ্জা। লজ্জা কি? হায়া। হায়া কি? আর এদিক ওদিক যায়। এটাও অস্পষ্ট বাক্য, এটাকেও স্পষ্ট করতে গেলে হাদিস লাগবে, হাদিস ছাড়া এটাকে স্পষ্ট করা যাবে না। আপনি বলবেন তাহলে হাদিস দিয়ে করেন। আপনি তিরমিজিতে যান, দুই হাজার পাঁচশো আটচল্লিশ, ইবনে আবি সাইবা চৌত্রিশ হাজার তিনশো বিশ, মুসনাদে আহমদ তিন হাজার ছয়শো একাত্তর, মুস্তাদরাক লিল হাকিম সাত হাজার নয়শো পনেরো, মিশকাতুল মাসাবি এক হাজার ছয়শো আট, সহিহুল জামিয়া সগিরে এসেছে, আরও অনেক কিতাবে আছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা ইয়াউমিন লি আসহাবিহি, একদিন আমাদের দিকে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, ইস্তাহাইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। তখন সাহাবীরা বললেন, ক্বালু ইন্না নাস্তাহি মিনাল্লাহি ইয়া নবিয়াল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করছি, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে। দেখছেন বাক্য কত চমৎকার। আল্লাহর নবী বললেন, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো। তো সাহাবীরা বললেন, আমরা আল্লাহকে লজ্জা করার মতোই লজ্জা করছি, হে আল্লাহর নবী, সকল প্রশংসা আল্লাহর জন্যে। তখন আল্লাহর নবী কি বললেন? লাইসা যালিক ওয়ালাকিন্না মান ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া, হে সাহাবীরা, তোমরা যাকে লজ্জা মনে করেছো ওটার নাম লজ্জা নয়। তোমরা যাকে লজ্জা ভেবেছো ওটার নাম লজ্জা নয়। তাহলে লজ্জা কি? ফালিয়াহফাযির রাস ওয়া মা ওয়া, যে ব্যক্তি লজ্জার হক আদায় করবে সে যেন মাথা আর মাথার সাথে যা আছে এগুলোকে যেন হেফাজত করে। সুবহানাল্লাহ হবে না? মাথার সাথে যা এগুলোকে যেন হেফাজত করে। আচ্ছা, মাথার সাথে কি আছে? দুইটা চক্ষু আছে, চক্ষুটাকে যেন হেফাজত করে। বেগানা নারীর দিকে যেন চক্ষু যায় না, গেলে যেন ডাউন হয়, এভাবে যেন তাকিয়ে থাকা হয় না। যখন চক্ষু যাবে তখন চক্ষুটাকে ডাউন করতে হবে, নিচে নামাতে হবে বেগানা নারী দেখে। মাথার সাথে কি আছে? মুখ। এই মুখ দিয়ে মিথ্যা বলিও না, এই মুখ দিয়ে গালি দিও না, এই মুখ দিয়ে গীবাত করো না। মাথার সাথে কি আছে? জিবা। এই জিবা দিয়ে হারাম খাদ্যের স্বাদ নিও না, এই জিবা দিয়ে অশ্লীলতা করো না, এই জিবা দিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র করো না। মাথার সাথে কি আছে? দুইটা কান। এই কান দিয়ে তোমরা কোনো গান শোনো না। আজকে তো অভাব নাই, মানুষেরা গান বলে তো বলেই, বক্তারাও গান বলে, বলে না? আমি আশ্চর্য হই কি জানেন, আমার মাঝে মধ্যে চিন্তা হয়, আচ্ছা বক্তারা এত সুন্দর সুর পেল কোনে, যদি গানটাই না শোনে তো সুর হলো কেমনে?
ওই গানের মতোই সুর, ওই গানের মতোই তাল, ওই গানের মতোই কথা, খালি একটু চেঞ্জ করে দেয়। তাহলে বারবার শুনেছে, বারবার সুর কপি করেছে, বারবার সুর মিলিয়েছে, বারবার তাকে গান শুনতে হয়েছে, বাজনা শুনতে হয়েছে। তাহলে ওই বক্তা যদি বক্তব্য দেয়, হিদায়েত হওয়া তো দূরের কথা, আরো অতল গহ্বরে যাবে। এই জন্য কানকে হেফাজত করতে হবে কিসের থেকে? গান থেকে। আবার হেফাজত করতে হবে গিবাত থেকে, গিবাত থেকেও কানকে হেফাজত করতে হবে। মাথার সাথে কি আছে? দুইটা চক্ষুকে হেফাজত করা, দুইটা কানকে হেফাজত করা, মুখকে হেফাজত করা, জিহ্বাকে হেফাজত করা। একটা ব্রেন আছে, এই ব্রেন দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলিও না, চিন্তা চেতনা করো না। একটা মাথা আছে, এই মাথাটা আল্লাহ ছাড়া পৃথিবীর কারো সামনে নত করিও না। তোমার যদি জীবন চলে যায় যাক, একবারই যাবে, দ্বিতীয়বার যাবে না। তোমার যদি ফাঁসি হয় হোক, একবারই হবে, দ্বিতীয়বার হবে না। তোমার যদি মৃত্যু হয় হোক, একবারই হবে, দ্বিতীয়বার হবে না। অতএব মরার আগে শিরিক করে যাইও না। সব গুনাহ ক্ষমা হবে, শিরিকের গুনাহ ক্ষমা হবে না। তোমার মাথাকে হেফাজত করবে, এটার নাম লজ্জা। সালাফরা বলতেন, পৃথিবীর কোনো মানুষ যদি লজ্জা বুঝে নেয়, পৃথিবীর মানুষ যদি লজ্জা বুঝে নেয়, তারা জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পথে তাদের বাধা তৈরি হবে না। যতক্ষণ পর্যন্ত লজ্জা না বুঝবে ততক্ষণ পর্যন্ত ইসলামের সৌন্দর্য বোঝা যাবে না। ওয়ালিয়াহফাদিল বাতনা ওয়া মা হাওয়া, তোমরা কি জানো লজ্জা কি? লজ্জা হলো পেট, আর পেটের সাথে যা আছে তাকে হেফাজত করা। পেটের সাথে কি আছে? পেটের সাথে একটা স্টমাক আছে, ওইখানে যেন হারাম খাদ্য না যায়। পেটের সাথে কি আছে? দুইটা হাত আছে, তোমার হাত দিয়ে কারো উপরে জুলুম করো না, কারো উপরে অত্যাচার করো না। আজকে তোমার ক্ষমতা, আজকে তোমার অধিকার, আজকে তোমার মান সম্মান বেশি, আজকে তোমার হাতের জোর বেশি, মরার পরে কিয়ামতের ময়দানে তোমার হাতের শক্তি টিকতে পারবে না, তুমি অসহায় হয়ে যাবে। অতএব সাবধান, তোমার হাতকে তুমি নিয়ন্ত্রণ করো, কারো উপরে জুলুম করিও না। তোমার পেটের সাথে লাগানো আছে দুইটা পা, এই পাকে হেফাজত করো, এই পাকে আল্লাহর বিরুদ্ধে নিয়ে যাও না। তোমার পেটের সাথে লাগানো আছে লজ্জাস্থান, এই লজ্জাস্থানকে হারাম পথে ব্যবহার করো না। মাইয়াদু মানলি মা বাইনা লাহইয়াইহি আমা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমাকে দুটা জিনিসের জামিন দাও, একটা হলো মুখ আর একটা লজ্জাস্থান। আমি মুহাম্মদ তোমাদের জান্নাতে নিয়েই যাব।
কিভাবে নেবে তার ব্যাপার, কিভাবে নেবে তার ব্যাপার, নিয়েই যাবেন। আল্লাহর নবী বলেছেন মানে একশো পার্সেন্ট সত্য কথা, কোনো মিথ্যার লেশ মাত্র নাই। এটার নাম লজ্জা। তুমি তোমার মুখকে, তোমার লজ্জাস্থানকে হেফাজত করবে। তোমার পেটের সাথে লাগানো আছে কলব, তোমার এই দেহের ভিতরে কলব আছে। তোমার এই কলব যদি খারাপ হয় তোমার সব খারাপ, তোমার এটা যদি ভালো থাকে সব ভালো। আলাওয়াহিয়াল কলব, এই গোস্তের টুকরাটাকে তুমি ভালো রাখো। এই গোস্তের টুকরাকে হিংসা দিয়ে, গীবত দিয়ে, বক্তা দিয়ে, আরেকজনের বিরুদ্ধে ঘৃণা দিয়ে, বিদ্বেষ দিয়ে, হিংসা রিয়া দিয়ে তোমার অন্তরটাকে নষ্ট করে দিও না। এটার নাম লজ্জা। পেট পেটের সাথে যা আছে তাকে হিফাজত করা, এটার নাম লজ্জা। ওয়ালিয়াজকুরিল মাউতু ওয়াল বাকা, এরপরে মরার পরের চিন্তা করা। তোমাকে একদিন মরতে হবে, তোমাকে একদিন চলে যেতে হবে। বিন আব্দুর রহমান আল আরিফি তিনি এই কটতা নিয়ে এসেছেন। তাহলে চলেন, অস্পষ্ট হাদিসকে কিভাবে স্পষ্ট করা যায়। আপনাদের কাছে একটা হাদিস বলি, আমার নিয়ত আছে তিনটা বলার, সময়ের স্বল্পতায় জানি না, তিনটা বলবো আর আপনাদের নসিহতমূলক কিছু হাদিস অনুবাদ করব। আল্লাহ তাআলা যতটুকু করার তৌফিক দান করেন, আমিন বলুন। এক নম্বর হাদিস, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকাশ শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম কাররাঈ ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়ারতাআ ফি আলা ওয়া ইন্নী লিকুল্লি মালিকিন হিমা আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। এই হাদিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শুনে রাখো, নিঃসন্দেহে হালাল স্পষ্ট, নিঃসন্দেহে হারাম স্পষ্ট, এর মাঝখানে আছে সন্দেহজনক বিষয়। যারা সন্দেহে ঢুকলো ওরা যেন হারামে ঢুকলো, যারা সন্দেহ থেকে বাঁচলো ওরা তাদের নিজেকে এবং নিজের সম্পদকে নিরাপদ করে নিল। মনে করো একটা রাখাল তার পশু একটা বাউন্ডারি, একটা নিষিদ্ধ এলাকার চারপাশে চড়াচ্ছে, ওই পশুটা যে কোনো সময় ওই বাউন্ডারির ভিতরে, সংরক্ষিত এলাকার ভিতরে প্রবেশ করে ফেলতে পারে। শুনে রাখো, সাবধান, প্রত্যেক রাজা বাদশার একটা সংরক্ষিত এলাকা থাকে যে এটা আমার এলাকা, তোমরা হামলা করো না, এটা আমার এলাকা, তোমরা কিছু করো না, আমার উপরে দাপট নিও না, এটা ঘটতে পারে। এরপরে শুনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিষিদ্ধ এলাকা আছে, আর আল্লাহ তাআলার নিষিদ্ধ এলাকা হলো হারাম বিধান, অতএব তোমরা হারাম বিধান ক্রস করো না।